এই যে শুনছেন, এই সাদা কাফন ছাড়া কিছুই আপনার আপন হবে না। সবাই স্বার্থের কাঙ্গাল, বুঝলেন? এই স্বার্থ ফুরিয়ে গেলে সবাই আপনার সাইডে চলে যাইবে। আর সবাই যখন আপনার সাইডে চলে যাইবে তখন দেখবেন এই সাদা কাফনটা ছাড়া আপনার আর কিছুই আপন নাই। একবারে চক্ষু চিরতলে বন্ধ হইলে দেখবেন কেউ নাই, খালি কি আছে? আমের আমল। এইগুলোই আমের আপনই থাকবে, এইগুলোই আমের লগে আপনার কয়বরে যাইবে, আর কেউ যাইবে না। আপনি মরার পরে কয়বরে থোয়ার পর কেউ খাড়াইয়ে একটু দোয়া হরবে, আবার কেউ চলে যাইবে। দুই চার দিন কাইন দেয়া এরপর নিশ্চুম থাকবে, এরপর ভুললে যাইবে। এই হইলে দুনিয়া।